আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের জেলি। দুভাবে আমি তৈরি করে দেখাবো খুব সহজে, আগার আগার পাউডার ছাড়া। শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে আমি আজকে 10 মিনিটে আপনাদেরকে জেলি তৈরি করে দেখাবো। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ফুল ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি এখানে আম নিয়ে নিলাম। আমি আজকে 3টা আম দিয়ে দুরকম করে নেব। আপনারা কমিয়ে বাড়িয়ে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই জেলিটা কিভাবে আপনারা কালার ছাড়া করবেন বা বাড়িয়ে করবেন, আমি সেই টিপসগুলো আপনাদেরকে বলে দেব। এই যে আমগুলো শক্ত হয়ে গিয়েছে, আমি কিন্তু চাকু দিয়ে কাটতে পারছি না, তার জন্য আমি দা দিয়ে আমগুলোকে টুকরো করে কেটে নেব, কিউব কিউব করে। এই জেলিটা কিন্তু যে আমের বিচি হয় না, সে আম দিয়েও করতে পারবেন। এই যে আমি কিউব করে কেটে নিলাম, এই যে দেখতে তো পাচ্ছেন, আমি কেটে তারপর লবণ দিয়ে সাথে সাথে ধুয়ে নিলাম। এখন চলে যাব মূল পর্বে। এখানে আমি আমগুলোকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব এখানে আমি 2 কাপ পানি। যেহেতু আমি অল্প করে বানাবো তার জন্য আমি পানি পরিমাণটা কম দিয়েছি। আপনারা বাড়িয়ে করলে কিন্তু পানি পরিমাণটা একটু বেশি দিবেন। আমি সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে এখন সিদ্ধ করে নেব প্রায় 3 থেকে 4 মিনিট। যেহেতু আমগুলো একেবারে কচি, আমের কোনো বিচি হয় নাই, সামান্য বিচি হয়েছে। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি চেকে নিব এই চাকনি দিয়ে। আপনারা যে কোনো চাকনি দিয়ে সেকে নিতে পারবেন। আমার এই আমগুলো কিন্তু লাগবে না জেলিটা তৈরি করার জন্যে। এই যে নিচে যে পানিটা আছে সে পানিটা দিয়ে আমি জেলি তৈরি করে নেব। এই যে আমগুলোকে চাইলে আপনারা আমের জুস বানিয়ে, যেহেতু এখন গরম, ঠান্ডা ঠান্ডা খেতে পারবেন ফ্রিজে রেখে দিলে। এই যে, আর প্রথম কাজটা হয়েছে আমি এই পানিটাকে মেপে নেব। জেলি পারফেক্টভাবে হওয়ার জন্য কিন্তু এই টিপসটা আপনারা ফলো করবেন। পানি কতটুকু হয় সেটা আগে আপনারা মেপে নেবেন। এখানে যেহেতু আমার 1 বাটি পানি নিয়েছি, আপনারা কিন্তু 1 বাটি চিনি দিতে হবে। আর যদি আপনাদের 2 বাটি পানি হয় সেক্ষেত্রে আপনারা 2 বাটি চিনি দিতে হবে, তখন কিন্তু আপনাদের জেলিটা একবারে পারফেক্ট হবে। এই যে এখন একটু নেড়ে ছেড়ে দেব।
যাতে করে চিনিটা গলে যায়। যখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দিব এখানে এক টুকরো লেবুর রস। যেহেতু লেবুর রসটা কম সেজন্য আমি 2 টুকরো দিব এখানে। অবশ্যই এই সময়ে কিন্তু লেবুর রস বা সাদা সিরকা বা ভিনেগার আপনারা দিতে হবে। যদি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার জেলিটা একেবারে জমাট বেঁধে যাবে, শক্ত হয়ে যাবে। চিনির শিরাটা যেমন ঠান্ডা হলে শক্ত হয়ে যায় ঠিক তেমন হবে। আর এই লেবুর রসটা বা ভিনেগার দিলে কিন্তু আপনাদের শক্ত হবে না, একেবারে জেলিটা পারফেক্ট হবে। আমি যেহেতু দু রকম বানাবো তার জন্য আমি এই রসটাকে আলাদা করে ফেলছি, দু ভাগে ভাগ করে। এক ভাগ আমি আলাদাভাবে রেখে দিয়েছি আর এক ভাগকে আমি এখন দিয়ে দিব এই যে সবুজ কালার, এই যে food কালার। এখানে আমি সামান্য একটু 3 থেকে 4 ফোঁটা food কালার দিয়েছি। এই যে food কালার দেওয়ার পরে আমি 1 মিনিটের মতো জাল করে নিয়ে এসেছি। আর আপনারা যখন দেখবেন যে হাতের মধ্যে এভাবে এই ধরলে একটু এই যে আঠা আঠা হয় বা তাঁত তাঁত হয়, তখন মনে করবেন যে আপনাদের জেলিটার জন্য একেবারে পারফেক্ট হয়েছে। যে আমি এখন এই বাটিতে সেট করব, তার জন্য বাটিতে ঢেলে নিলাম। আর বাকি যে অর্ধেক ছিল সে অর্ধেকের মধ্যে আমি ইয়েলো food কালার দিব। এই যে দেওয়ার পরে আমি আবারও 1 মিনিট জাল করে নিব। আমি আবারও চেক করে নেব যে আমার পারফেক্ট হয়েছে কিনা। হাত দিয়ে আমি এই যে আমার তার তার কিন্তু হয়, তার মানে হয়ে গিয়েছে। আমি আরেকটা বাটির মধ্যে সেট করে নেব। এই কালারটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট সৌন্দর্যের জন্য দিয়েছি। আর আমি একই নামে ফেসবুকে একটা পেজ খুলছি, স্বাদের রান্নাবান্না, চাইলে সেখানে ফলো দিয়ে আসতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।